দেখেন আমার সাথে কিসের দুশ্মনী, আমার এত রাতে আমার আগে লাইভটা কেটে গেছে, আমি একটা ক্লিয়ারেন্স লাইভ দিতেছিলাম। যাই হোক, এখন আমি এই পাঁচ হাজার পাঁচশো টাকার এই জিমিচুর এই দামি শাড়িগুলো এখন আমি আপনাদেরকে শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব। সো এক পিস এক পিস করে হবে, কেমনটা লাগে বলেন? আমার আগের লাইভটা কেটে গেছে, যারা আগের লাইভে ছিলেন প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ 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 সবাই জয়েন করে ফেলেন। সবার কাছে আমার অনেক হাম্বল রিকোয়েস্ট, আমার আগের লাইভটা আনফরচুনেটলি আগের লাইভটা কেটে গেছে, আমি একটা ড্রেসের ক্লিয়ারেন্স লাইভ দিতেছিলাম। যাই হোক, এখন আমি এই জন্য দুঃখে মানে ওই ড্রেসই বাদ দিচ্ছি, এখন আবার আমি শাড়ি পরে আসছি, এখন একটা শাড়ি ক্লিয়ারেন্স লাইভ দিব। এই দামি শাড়িগুলো এক পিস এক পিস করে আসে, আমি জাস্ট গোডাউন থেকে দেখাই দিব। ফাইন, তুমি জাস্ট আমার ধরবা। আর এই যে আমার বোনের বিয়েতে যে এই ধরনের একটা শাড়ি পরছিলাম, এই শাড়িগুলো রিস্টক হয়েছে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে। তখন আমরা কত করে দিছিলাম? সাত হাজার পাঁচশো না?
সাত হাজার পাঁচশো। হ্যাঁ,
এবার আমরা অনেক ডিসকাউন্ট করে দিব এই শাড়িগুলো, পিওর সিল্ক কাতান, একদম পিওর কাতান যেগুলা, এগুলো এইবার আমরা আরো ডিসকাউন্ট করে দিব। সো যারা যারা যেখান থেকে দেখতে পারতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, জলদি জলদি করে কমেন্ট করে ফেলবেন। I hope যে লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ, টাকা যাও, ফাইভ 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 জোরকে বলো। ওকে, সো আমার পরাটাও আপনি নিতে পারেন, আমার পরাটা শাড়িটাও একদম পার্টি শাড়ি, এইটা অনেক জোস একটা শাড়ি, এগুলো সবগুলো ডিসকাউন্টে যাবে, আমি একদমই সময় নিব না।
কোমর দাও।
হ্যাঁ, এই শাড়ির কালার গুলো আপনি দেখেন, ওয়াও, অলরেডি এক হাজার আপু জয়েন করে ফেলছেন। দেখেন আমার সাথে কেমন দুশ্মনীটা, এত রাতে লাইভটা কেটে গেছে। আগের লাইভটা আমি জাস্ট বিশ মিনিটও হয় না, এমনি আমার লাইভটা কেটে গেছে। আমি পুরো সবগুলা ড্রেস দেখায় শেষও করতে পারলাম না, আমি ভাবলাম ড্রেস দেখায় শাড়ি দেখাবো, সেটাও দেখাইতে পারলাম না। তাড়াতাড়ি শাড়ি কুচিগুলো ধরে দাও। এই শাড়ি আমি আপনাকে দিব ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, এক পিস হবে, যে আগে নিতে চাইবেন সে আগে অর্ডার করবেন। পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, যার আগে চাই সে আগে অর্ডারটা করবেন। এই জায়গাটা পরিষ্কার করো তো, খুবই সুন্দর একটা শাড়ি, একদম এক দেখায় ওয়াও। যারা যারা দেখতে পারতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটা কার মোবাইল? ফোনটা রিসিভ করে বলো ম্যাডাম লাইভে। ওয়াও, অনেক বেশি সুন্দর। কারো যদি এটা লাগতেছে সেটা কিনে নেবেন। আকলিমা আক্তার লিখেছেন ওয়ালাইকুম আসসালাম আপু, ব্যস্ত, অনেক ব্যস্ত আছেন মনে হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাম, লাইভে।
হ্যাঁ আপু, আমাদের ক্লিয়ারেন্স সেল যেতেছে। শাড়ির কুচিটা দেখেন, শাড়ির কুচিতে এইটা হবে, শাড়ির কুচিতে হচ্ছে এইটা হবে। শাড়ির কুচিটা দেখে নেন, এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো এন্ড এরকম করে পার্ল দিয়ে আপনার শাড়ির কুচিটা করা আছে। ওকে, শাড়িটা দেখেন, শাড়িটাও কিন্তু এইরকম অনেক বেশি সুন্দর। এইরকম পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ি আপনি নেবেন শুধুমাত্র সাতাই ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ধরো ধরো ধরো, এটা শেষ। এক পিস ছিল, এক পিস করে আপু, এগুলো আমি সেকেন্ড পিস আপনাকে দিতে পারবো না, আমি এই জন্য জাস্ট ধরবো আর ছাড়বো আপু। যার যেটা লাগে জিমিচো ফ্যাব্রিকের এই পার্টি শাড়িগুলো, ব্লাউজটা ধরে দাও, তাড়াতাড়ি ব্লাউজ ধরে দাও। রিয়াজ তুমি এই কাগজগুলো খালি ফালাও, তাড়াতাড়ি দাও তো। ওকে, সো এটা হচ্ছে এটার ব্লাউজ পিস আপু, আমি সেকেন্ড পিস এগুলো দিতে পারবো না ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। যা লাগে আপু, আমার আগের লাইফটা কেটে গেছে, আমি খুবই বিরক্ত লাগতেছে আপু, এত কষ্ট করে একটা লাইভ করার পরে যদি কেটে যায়। আমার ফোনটা আনো তো, লাইভটা শেয়ার করে দিই। এত কষ্ট করে লাইভে আসার পরে আগে লাইভটা মাত্র বিশ মিনিট করতেই আপু কেটে গেছে, দুঃখে আমার বুকটা কেটে যেতেছে, কেন কেটে গেছে আমি জানি না, কি যে দুঃখ লাগে বলেন। এত কষ্ট করে লাইভ করার পরে লাইভ যদি কেটে যায়, এটা ওখানে পড়ে যায় কেন? দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, যার এই কালারটা লাগতেছে আপনি এই শাড়ি নেবেন আপু কয় টাকায়? পাঁচ হাজার পাঁচশো টাকায় শাড়ি আপু নেবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এক পিস এক পিস করে গোডাউনে যে পার্টি শাড়িগুলো আছে আপু, আমি জাস্ট ওরম ধরম ক্লিয়ারেন্স সেল দিতেছি, ওরম ধরম। দেখেন আপনার এটা হচ্ছে আপনার শাড়ির কুচিটা, এইটা যদি কারো লাগে ব্লাউজের হাতার মধ্যে আপু এই কাজটা আসবে, আমি দেখাই দিচ্ছি ব্লাউজটা। এটা হচ্ছে শাড়িটা দেখেন অনেক বেশি সুন্দর, ব্লাউজের স্লিভস এর মধ্যে এই কাজটা হবে, অনেক বেশি জোস। কারো যদি এই কালারটা পছন্দ হয় আপু এখন এটা নিয়ে নেন, এটা আমি সেকেন্ড পিস দিতে পারবো না। ধরো রিয়া ধরো, আপনারা যার যেটা লাগে আপু আমার পরা শাড়িটা দেখাই দিব। আমার পরা শাড়িটা একটা এক্সক্লুসিভ সিকোয়েন্সের শাড়ি, একদম বলিউডের নায়িকাদের শাড়ি। যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ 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 লাইভটাকে শেয়ার করে দিবেন, প্লিজ প্লিজ। সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার অনেক দুঃখ লাগতেছে আপু, আমার আগের লাইভটাতে এত ভিউয়ার্স ছিল, আমার আগের লাইভটাতে তেইশশো না চব্বিশশো ভিউয়ার্স ছিল, এত রাতের বেলা সেই লাইভটা কেটে গেছে। আমার দুঃখে আপু খুবই মন খারাপ লাগতেছে। যাই হোক আপনারা প্লিজ সবাই আবার একটু জয়েন করবেন। অলরেডি এখানে উনিশশো আপু জয়েন করে ফেলছেন, thank you Allah, thank you thank you thank you thank you thank you so much, thank you. আগের লাইভটাতে আমার কেটে গেছে, আমার দুঃখে একদম কলিজাটা ফেটে যেতেছে। যাই হোক কারো যদি লাগে সে এটাকে নিয়ে নিন, আমি আমারটা একটু পরে দেখাইতেছি আপু। আমি জাস্ট ঝটপট করে আপনাকে শাড়িগুলো একটু দেখাই। জাস্ট দেখেন ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটা কার লাগবে? আমি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় দিব আপু আপনাকে এই শাড়ি। এই শাড়ি আপু আমি আপনাকে ছাব্বিশশো পঞ্চাশ টাকায় দিব বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে আপনি এই জিমিচু যারা লাগবে, এই জিমিচু যার লাগবে সে চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। জিমিচু শাড়ি দেখে নিবেন, ওয়াও অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস গুলো অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ির কালার গুলো দেখেন, একটা শাড়ি এক পিস, আমি সেকেন্ড পিস আপু আপনাকে দিতে পারবো না। Okay, so thank you so much আপুরা, প্লিজ সবাই একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে শাড়ির কুচিটা আপু, আমার আগে লাইভটা কেটে গেছে, এত দুঃখ লাগতেছে। ওই লাইভে আমার মনে হয় চব্বিশশো না পঁচিশশো ভিউয়ার্স ছিল, ওই লাইভটা আমার কেটে গেছে। এটা হচ্ছে দেখেন আপনার শাড়ির কুচিটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস একটা শাড়ি, আপনি নেবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। ধরো এটা কি লাস্ট কালার এই শাড়িটার? এই শাড়িটার লাস্ট কালার হচ্ছে এটা, দেখেন এই শাড়িগুলার লাস্ট কালার হচ্ছে এটা, একটার থেকে একটা বেশি সুন্দর। ওয়াও, অলরেডি দুই হাজার আপু জয়েন করে ফেলছেন, thank you so much. আর একটা একটা করে শেয়ার দিলে তো আবার আগের মতো পঁচিশশো আপু জয়েন করে ফেলেন, thank you so much. Wow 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 wow, কারো যদি এটা লাগে সেইটা কিনে নিবেন প্লিজ। এই শাড়ি আপু ইয়াস এত কম প্রাইস, কেউ বিশ্বাসই করতে পারে না যে আমি এত দামি শাড়ি এত কম দামে দিয়ে দিতেছি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, জিমিচুর শাড়ি এত কমে পেয়ে সবার চোখ আকাশে উঠে যাবে, সবার চোখ জাস্ট আকাশে উঠে যাবে যে তনি আপু তুমি এত কম প্রাইসে কিভাবে দিছো। I high, শাড়িটা দেখে আমার নিজেরই দিল ঠান্ডা হয়ে যেতেছে। সবাই প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। এন্ড এটা হচ্ছে ওয়াও, দুই হাজার আপু জয়েন করে ফেলছেন। একটা একটা করে শেয়ার দিলে এতগুলো আপু জয়েন করতে পারে, একটা একটা করে শেয়ার দিলে কিন্তু আবার পঁচিশশো আপু জয়েন করে ফেলতে পারে। আল্লাহ, জিমিচু শাড়ি আপু, জিমিচুর পার্টি শাড়ি আমি এইটা পাঁচ হাজার পাঁচশো টাকা শাড়ি আপু আমি আপনাকে দিব অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। যদি মিস করতে না চান এখনই স্ক্রিনশট নেবেন আপু, আমি এগুলা পরবর্তীতে আর দিতে পারবো না। দেখছেন না আগের যে পার্টি শাড়িগুলো শেষ হয়ে গেছে ওগুলা দিতে পারি না এখন, কারণ এগুলো সব দামি শাড়ি আমি ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিতেছি। যদি কারো এইটা লাগে সেইটা কিনে নেবেন। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা।
আমার পরা শাড়িটা আপু আমি অবশ্যই দেখাই দিব। এই যে দেখেন, আমার বোনের বিয়েতে কিন্তু আমি এইরকম এই ধরনের একটা শাড়ি পরছিলাম, পিওর সিল্কের, পিওর সিল্ক কাতান।
মানে এই কালারের মধ্যে খালি ফাইটটা থেকে অন্যরকম।
এই কালারের মধ্যেই আমি একটা শাড়ি পরছিলাম আমার বোনের বিয়েতে। জাস্ট এইটার পাটটা হচ্ছে পেস্ট কালার, আর ওইটার পাটটা ছিল ইয়া কালার, সবুজ কালার ছিল না, এতটুকুই পার্থক্য। এটার পাটটা হচ্ছে ফিরোজা কালার, আর ওইটার পাটটা ছিল কি কালার যেন, সবুজ কালার ছিল। এই যে দেখেন, আমার বোনের বিয়েতে কিন্তু আমি এই রকমই একটা। আর এইটার ব্লাউজটা দেখেন, ওয়াও, ব্লাউজটা দেখেন, ব্লাউজের কাজ দেখেন, ব্লাউজ পিস দেখেন। Oh my god, this is your beautiful blouse piece, you can see. এইটা হচ্ছে ব্লাউজের ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে ব্লাউজের হাতা, এইটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্ট। আপনি শাড়িটা দেখে নেবেন, হ্যাঁ, পিওর সিল্কের দামি শাড়ি এগুলা। এইটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্টটা, এন্ড এই শাড়িটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এইটা হচ্ছে আপনার ব্লাউজের front part, you can see. এইটা হচ্ছে ব্লাউজের ফ্রন্ট পার্ট, দেখছেন? এটা হচ্ছে আপনার শাড়ির ব্লাউজের ফ্রন্ট পার্ট। আপনি যখন শাড়িটা নিবেন আপনি দেখে নেবেন আপনি কি জিনিস কি দামে নিতেছেন, দেখছেন? এটা হচ্ছে আপনার ব্লাউজের ফ্রন্ট পার্ট, দেখছেন? ব্লাউজটা আপনি আবার একটু দেখে নেন, ফ্রন্ট ব্যাক। কাতানের এই ধরনের ব্লাউজ পিস কিন্তু আপু খুবই কম আসে, এক পিস। আমি যারা যারা আমাকে খালি কমেন্ট করেন যে আপু তোমার বোনের বিয়েতে যে শাড়িটা পরছিল ওরকম শাড়ি আছে, ওরকম শাড়ি আছে, ইয়েস, এই যে ওই রকম শাড়ির কালার এটা, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। ব্লাউজটা একটু ধরে দাও তো, ব্লাউজের হাতাটাই দাও। এইটা আমি ব্লাউজের কাজ করাটা আমি আপনাকে দেখাই দিছি। এইটা যদি কারো লাগে জাস্ট হাতাটা দাও, হাতাটা, হাতা কি এইভাবে দিবা না এইভাবে দিবা, বুঝো না কিছু। এইটার হাতা স্লিভসটা এটা হবে, ব্লাউজের কাজটা আমি পুরো ব্লাউজের কাজ করা হবে, আমি কিন্তু আপনাকে দেখাই দিছি। এই শাড়িগুলো আগে ডিসকাউন্টে ছিল সাত হাজার পাঁচশো টাকা, আর এই শাড়িগুলো আগে ডিসকাউন্টের পরে ছিল সাত হাজার পাঁচশো টাকা, পিওর সিল্ক কাতান। আর এইবার ডিসকাউন্ট কি মানে একদম কেনা থেকেও কমে এই শাড়িগুলো নিবেন। এক পিস এক পিস করে হয় না, আমাদের গোডাউন গুছানোর পরে আমরা প্রতি বছর রোজার আগে একবার গোডাউনটারে পুরো আওলা ঝাওলা করে আবার গুছাই, হ্যাঁ। সো এইটা আপনি এখন অনেক কম প্রাইসে পাবেন। আমি কত কমে দিব আমি একটু দেখতেছি, এটার কেনা দামটা বের করে তো কেনা থেকেও কমে আমি দিয়ে দিব, কেনা থেকেও কমে আমি এটাকে দিয়ে দিব। এইটার কালার গুলা দেখেন, একদম পিওর সিল্ক কাতান। যারা দামি কাতান পছন্দ করেন, একদম পিওর সিল্ক কাতান, এত স্ট্যান্ডার্ড লাগে। আমি কিন্তু আমার বোনের বিয়েতে এইগুলা শাড়িরই একটা কালার পরছিলাম, হ্যাঁ, এইগুলো শাড়িরই একটা কালার পরছিলাম, একটার থেকে একটা বেশি সুন্দর। ও মাই গড, লুক, জিমিচুর আরেকটা কালার পাওয়া গেছে, আমি সেটাও দেখাই দিব। এই কাতানটা যদি কারো লাগে দেখেন, আগে আমি ব্লাউজ পিসটা দেখাই। এই যে এটা দেখেন, ব্লাউজের ফ্রন্ট পার্টে আসবে এটা, ব্লাউজের ফ্রন্ট পার্টে আসবে এইটা, হ্যাঁ, ব্লাউজের হাতার মধ্যে আসবে এইটা। এই যে দেখেন, এত সুন্দর ডিজাইনার কাতান শাড়ি, এটা হচ্ছে ব্লাউজের হাতায় আসবে, আর এই পার্টটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্টে আসবে। এই যে দেখেন, এই পার্টটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্টে আসবে। সো আপনি দেখতেই পাচ্ছেন যে এইগুলা কি সুন্দর ডিজাইনার কাতান শাড়ি, পিওর সিল্কের। এটা হচ্ছে দেখেন ব্লাউজের সামনের দিক, এগুলো একদম নায়িকাদের শাড়ি। এই যে দেখেন, আপনি ব্লাউজ পিসটা পুরাটা একবার চোখ বুলায় নেন, দেখছেন ব্লাউজ পিসটা পুরোটা একবার চোখ বুলায় নেন। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এত সুন্দর শাড়ি।
আপনি আজকে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে, ওয়াও, অলরেডি আপনার অলরেডি আপনার জুতার বাড়ি খায় এখান থেকে বাঘ। বেয়াদবের বাচ্চাগুলো, বেয়াদবের বাচ্চাগুলো রাত নাই দিন নাই সবসময় ফাইজলামি ছাড়া থাকতে পারে না। আমি এসে আমার কাজ করতে করতে জীবন যায়, আর ফালতুর পরে ফালতুগুলো এসে ফালতু কমেন্ট করতে করতে জীবন যায় এদের। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। জুসটা দাও। ওয়াও, একদম পিওর সিল্ক দামি কাতান, যারা একদম দামিটা পছন্দ করেন, যেটা কিনা ডিসকাউন্টের পরে ছিল সাত হাজার পাঁচশো টাকা, আমার বোনের বিয়েতে পড়ছিলাম। আজকে আমি এইটাকে মানে একদম কেনা থেকে কমে, এই সফটওয়্যার থেকে প্রাইস কেনা দাম বাইর করতে এত সময় লাগে, কেনা দামটা বাইর করতে বলো তাড়াতাড়ি।
ম্যাডাম বার করতেছে। লস মাল।
সফটওয়্যার পোলাপানরে বলো যে ম্যাডাম বলছে তাড়াতাড়ি এটার প্রাইস কেনা কত সেটা খালি বলতে। এটা হচ্ছে দেখেন আপনার এই শাড়িটা লাস্ট কালার না, শিওর হয়ে নাও। এগুলার মধ্যে অনেক রকমের কালার ছিল, আমাদের শেষ হয়ে গেছে বুঝছেন। এখন এগুলা এক পিস করে আছে, যে কয়টা আমি দেখাইছি এক পিস, আমি সেকেন্ড পিস আপু আপনাকে দিতে পারবো না।
আর একটা।
কারো যদি এইটা লাগে সে এইটা কিনে নিবেন, কারো যদি এইটা লাগে সে জাস্ট এটা কিনে নিবেন। এই কালারটা ওরে ভাই রে ভাই, পিওর সিল্ক কাতান, যেইভাবে শাড়ির কুচি ধরবেন একদম ওইভাবে পরে থাকবে, একদম অরিজিনাল। হ্যাঁ অরিজিনাল, এইটা দেখেন একদম অরিজিনাল ইন্ডিয়ান, এত সফট। এটার আমি ব্লাউজটা আগে আপনাকে একটু দেখাই দিই। এটা হচ্ছে ব্লাউজের হাতা হবে, এই যে দেখেন ব্লাউজের সামনের দিকে, ওয়াও, এটা হচ্ছে ব্লাউজের সামনের দিকের ডিজাইনটা দেখছেন। এই ব্লাউজ দিয়ে শাড়িটা পরলে পুরা গিল্লা ধরবে, পুরা গিল্লা ধরবে।
ঠিক আছে।
এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্ট হবে, you can see, এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্ট হবে, ব্লাউজের হাতা, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট সবকিছু সুন্দর। আপনি এই শাড়িটা খালি নিয়ে দেখেন, বিশেষ করে যে কোনো পার্টিতে পরার জন্য এই ধরনের শাড়ির কিন্তু কোনো বিকল্প নাই। ট্রেডিশনাল লুক আসবে, পিওর সিল্ক, দামি কাতান। যারা এই কাতানগুলো আগে নিতে পারেন নাই, এটা আগে যারা অর্ডার করে পান নাই, এটা আগে কত ছিল ডিসকাউন্টের পরে সাত হাজার পাঁচশো, তাই না? আমার বোনের বিয়ের সময় যখন আমি পরছিলাম আমরা কত করে দিচ্ছিলাম ডিসকাউন্টের পরে সাত হাজার পাঁচশো। দেখি পাইছো পাইছো কেনা দামটা, একদম কেনা দামে নিবেন, কেনা থেকেও কমে এবার চার হাজার পাঁচশো টাকায়, কেনা থেকে কমে চার হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে না প্রাইসটা?
জি ম্যাডাম, জি ম্যাডাম, ঠিক আছে।
কেনা থেকেও কমে চার হাজার পাঁচশো টাকায়,
চার হাজার পাঁচশো পঞ্চাশ।
থাক চার হাজার পাঁচশো বলে ফেলছি, চার হাজার পাঁচশো টাকায় নিবেন, কেনা থেকেও কমে। আপনি প্রত্যেকটা শাড়ির ব্লাউজ দেখে নিবেন, ডিজাইনার কাতান শাড়ি এগুলা প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস দেখে নিবেন, কালার গুলা দেখে নিবেন। এইটা সবচাইতে সুন্দর লাগবে ব্লাউজটা বানানোর পরে। ও মাই গড, অদ্ভুত সুন্দর শাড়ি। এগুলো এক পিসে আছে আপু, শাড়ির আঁচলগুলো এত সুন্দর, আমি এগুলো সেকেন্ড পিস দিতে পারবো না, শেষ।
ও জিমিচুর একটা কালার আপু রয়ে গেছে, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। ছাব্বিশশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা শাড়ি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমি জিমিচুর যতগুলো দেখাইছিলাম আপু, এই একটা রয়ে গেছে, আল্লাহ জানে এই লাইভ আবার কেটে যায় কিনা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। সো এই জিমিচুটা যদি কারো লাগে আপু, আপনি জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিবেন। এটা ব্লাউজটা ধরে দাও, পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। যাদের এই ধরনের জিমিচুর পার্টি শাড়ি পছন্দ আপু, যারা অর্ডার করে কিন্তু পরবর্তীতে পাবেন না, আপনাকে এখনই। আমি যে ব্লাউজটা পরছি এটা not available আপু, এটা আমার ব্যক্তিগত ব্লাউজ, এটা আমি ইন্ডিয়া থেকে কিনে আনছিলাম। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। দেখেন জিমিচুর এই পার্টি শাড়িটা কি যে সুন্দর আপু, আল্লাহ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমি এটার মধ্যে লাইভের শুরুতে অনেকগুলো কালার দেখাইছি, যদি কারো এইটা লাগে সেটাকে নিয়ে নেবেন, যদি কারো এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওরে ভাই রে ভাই, কি যে সুন্দর লাগতেছে। শেষ ধরো। এরপরে দেখেন এখানে আরো একটা সুন্দর শাড়ি আছে, আল্লাহ এটা তো পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্কের শাড়ি। দেখি এইটার প্রাইস কত দেখি। পিওর সিল্কের শাড়ি, এইটা ডিসকাউন্ট প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, বাট এটাকে আমি এখন এমন একটা দাম দিব, এমন সফট পিওর সিল্ক আপু, আপনি জাস্ট কাপড়টা ধরে দেখেন কাপড়টা ভালো নাকি খারাপ, আমাকে জাস্ট বলবেন।
বাইশশো পঞ্চাশ।
কাপড়টা ধরে আমাকে রিভিউ দিবেন যে কাপড়টা ভালো নাকি খারাপ। এই শাড়িটার ফ্যাব্রিক ধরে আমার সাথে কথা বলবেন, কাপড়টা ধরে তারপর আমার সাথে কথা বলবেন। পিওর সিল্ক আপনি জাস্ট এইটা, হুম পিওর সিল্ক শাড়ি আপনি জাস্ট এটার কাপড়টা ধরে আপু আমার সাথে কথা বলবেন। এই শাড়িটা আমি আপনাকে ক্লিয়ারেন্স সেলে দিব আপু, একদম দেখেন ব্লাউজ পিস সহ। যারা রেগুলার শাড়ি পরতে পছন্দ করেন আর একদম চান যে একটা শাড়ি পরলে আপনাকে একদম স্লিম লাগবে, এই বাইশশো পঞ্চাশ টাকা, এটা আফটার ডিসকাউন্ট প্রাইস, বাট আমি এইগুলো এখন কেনা থেকেও কমে ক্লিয়ারেন্স সেলে ছাইড়া দিব এটা থেকে তেরোশো পঞ্চাশ টাকায়। ইয়েস, তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকায় নিবেন আপনি এই শাড়ি আনবিলিভেবল প্রাইসে, pure soft silk.
আয় হায়।
Pure silk না হলে টাকা ফেরত, একদম পিওর সিল্ক না হলে টাকা ফেরত, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। পিওর সিল্ক অনলি তেরোশো পঞ্চাশ টাকায় দিব আপু, তেরোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে আপনি শাড়িটা জাস্ট দেখে নেন। এইটার কাপড়টা লাইক you know আপু এইরকম হাতের মুঠোয় আসবে, এটার কোনো কালার নাই আপু, কোনো কালার নাই, এক পিস হবে, এক পিস হবে। যদি কারো লাগে সেটাকে নেন, যদি কারো লাগে সেইটাকে নেন, একদম যদি পিওর সিল্ক না হয়েছে আপু টাকা ফেরত। বাইশশো পঞ্চাশ টাকার শাড়ি আমি এখন তেরোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে ছেড়ে দেবো। ধরো ধরো ধরো, এটা এক পিস আছে, ধরো, সরাও সরাও সরাও। আপনি জিমিচু শাড়িটা নিতে চাইলে এখনই অর্ডার করে দিবেন, কারণ এগুলো আমি সেকেন্ড পিস দিতে পারবো না আপু, কোনো শাড়ি আমি সেকেন্ড পিস দিতে পারবো না। এবার আসেন আমার পরা শাড়িটা, ভাই রে ভাই কি যে সুন্দর একটা শাড়ি। আর আমার পরা শাড়িটার ব্লাউজটা আরো বেশি সুন্দর, ব্লাউজ পিসটা আরো বেশি সুন্দর, বাট আনফরচুনেটলি আমার ব্লাউজটা বানানো হয় নাই, এটা এগুলার আপনার কোয়ান্টিটি নাই তো এই জন্য এটাকে বানায় আর পরি নাই। বাট শাড়িটা এত বেশি সুন্দর দেখেন, অনেক বেশি জোস একটা শাড়ি। I think যারা যারা দেখবেন, আমার পরাটা নিছো না কই,
না আপনার বড় নেই, ওই তো নিচে আনতে হবে।
ওয়াও, এইটা দেখেন আমার পরা শাড়িটার আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার দামি শাড়ি, এইগুলা এইগুলা হচ্ছে আপনার দামি শাড়ি, আট হাজার পাঁচশো টাকা প্রাইস হচ্ছে এই শাড়িগুলার। বাট আমি এখন একটা দাম ধরে জাস্ট ছেড়ে দিব। যারা এই ধরনের দামি একদম বলিউডের নায়িকাদের সিকোয়েন্সের শাড়ি যারা পছন্দ করেন, একদম বলিউডের শাড়ি, এগুলা বোম্বের কালেকশন, ফ্যাব্রিকটা হচ্ছে একদম এক্সক্লুসিভ সিল্কের মধ্যে, এক্সক্লুসিভ সিল্কের মধ্যে, খুবই ফ্যান্সি সিল্কের মধ্যে এটা, হ্যাঁ খুবই ফ্যান্সি। এটা হচ্ছে ইয়া সরি মাসলিনের মধ্যে না, ইন্ডিয়ান মাসলিন এটা, বুঝছো? খুবই ফ্যান্সি একটা ইন্ডিয়ান গ্লসি গ্লসি, খুবই গ্লসি একটা কাপড় দেখেন, এরকম খুবই ফ্যান্সি একটা কাপড়।
গ্লাস একটু
এটার মানে শাড়ির কাজ দেখেন এরকম করে আবার এডি স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর।
সাবি
কি নাই?
সাবি লাগবো
আচ্ছা না হলে নাই, ঠিক আছে। এটা হচ্ছে আপু অনেক সুন্দর।
প্রত্যেকটা পরে যাবে একটা লয়ে
এটার ব্লাউজটা দেখাই দিই, দাঁড়াও। এই যে দেখেন এটা ব্লাউজের বডিটা হচ্ছে এরকম করে কাজ করা থাকবে। এটা হচ্ছে আমার পরা শাড়িটার কালার, ওকে। আর ব্লাউজের হাতার মধ্যে এরকম কাজ থাকবে। এটা হচ্ছে ব্লাউজের স্লিভস, এটা হচ্ছে ব্লাউজের বডি। এই যে দেখেন শাড়িটা বানানোর পরে এইরকম হবে।
কাপড় একটা লই।
ওয়াও, লুক, ব্লাউজটা বানানোর পরে এই রকমের সুন্দর হবে। You can see কি বিউটিফুল একটা শাড়ি, কি বিউটিফুল একটা ব্লাউজ। হ্যাঁ, এইটা যদি লাগে সে এইটা যদি লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন। And thank you so much, thank you. Ah Tabassum Jannat, আমি অনলাইনে শপিং করতাম না, কিন্তু তোমার থেকে প্রথম নেওয়ার পর বিশ্বাস হয়েছে, আলহামদুলিল্লাহ প্রতিটি পণ্য অনেক ভালো, ধন্যবাদ আপু, লাভ you. Tabassum জান্নাত আপু love you too, thank you so much আপু, thank you thank you thank you. এই শাড়িটা দেখছেন আপু, এটা কি যে সুন্দর, এটা কেনা দামটা বাইর করতে বলো তাড়াতাড়ি। আট হাজার পাঁচশো টাকার শাড়ি, এটা রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো। আমি একদম কেনা থেকে কমে এটাকে ছেড়ে দিব। দেখছেন অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও, দেখেই ভালো লাগতেছে। যারা এই ধরনের দামি শাড়ি ঈদের জন্য কিনতে পারেন, ঈদের জন্য কিনতে পারেন। শাড়ির কুচি সবকিছু দেখে নিবেন, শাড়ির ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজের হাতার মধ্যে কি, ব্লাউজের বডির মধ্যে কি, এই কালারটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন। আমি পরে আছি পার্পল কালার, আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে। এই যে দেখেন ক্যাটালগের মধ্যে সেম টু সেম। হ্যাঁ, ও এটা তপোভূমির শাড়ি, তপোভূমির শাড়ি, তপোভূমির শাড়ি, এ তপোভূমির প্রোডাক্ট দেখেন লেখা আছে ডিজাইনার শাড়ি এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে ডিজাইনার শাড়ি, এটা হচ্ছে তপোভূমি ব্র্যান্ডের শাড়ি, খুবই সুন্দর, অনেক সুন্দর। এটা শাড়িটার নাম হচ্ছে ক্যাশদা নাকি? হ্যাঁ ক্যাশদা, ক্যাশদা শাড়িটার নাম। ও ওকে, খুবই সুন্দর একটা শাড়ি, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইবার আসেন এই শাড়িগুলোর মধ্যে আমি আরেকটা সুন্দর একটা কালার দেখাবো। ও মাই গড, এক একটা কালার, এই কালারটা is fine, এই কালারটা দেখছো, এটা পুরো আমার গোলাপের সাথে মিল্লা যেতেছে না শাড়িটা। ভাই রে ভাই, আপনি যে কোনো পার্টিতে যাবেন সবাই জাস্ট তাকায় থাকবে। যে কোনো পার্টিতে যাবেন, যারা একদম বলিউডের ওই যে নোরা ফাতেহিরা এই ধরনের শাড়িগুলা পরে, দেখবেন যে বলিউডের নায়িকারা এই ধরনের শাড়িগুলা পরে, মানে এত জোস লাগে এই শাড়িগুলা। আপনার যাদের এই ধরনের শাড়ি পছন্দ, একদম সিকোয়েন্সের মধ্যে যাদের দামি শাড়ি পছন্দ, আপনি এইটাকে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ, ব্লাউজের হাতার মধ্যে কাজটা যাবে, ব্লাউজের বডির কাজটা দেখেন, ওয়াও, ভেরি এক্সক্লুসিভ শাড়ি। যদি কারো এইটা লাগে, just look at this one, very very exclusive collection, just look at this one. শাড়িটা কি যে সুন্দর, ওয়াও, জোস একটা collection, you can see beautiful একটা শাড়ি। এইটার কালারটা দেখছেন, এটা পুরো আমার গোলাপের সাথে যাচ্ছে না। শাড়ির ব্লাউজটা হচ্ছে এইটা হবে, ব্লাউজ পিসটা সহ শাড়িটা দেখেই কেমন ভালো লাগতেছে। ওরে ভাই রে ভাই, রুমি গো গোমেজ লিখেছেন ও মাই গড, এই মেরুন কালারটা অসাধারণ। আসলে আপু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ফ্যাব্রিকটা এত জোস একটা ফ্যাব্রিক আপু, এত জোস একটা fabric, wow, you can see this is beautiful, you know, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, অনেক জোস একটা শাড়ি। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, এই কালারটাই দেখতে ভালো লাগতেছে। এরপর আসেন আমার পরাটা। এই শাড়িগুলো আপু যে দেখবে তারই মাথাটা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর শাড়ি দেখে সবাই সবার জামাইরা আর বয়ফ্রেন্ডের মেনশন দেন। এইটা হচ্ছে আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার আপু সুন্দর, প্রত্যেকটা কালার আপু দেখার মতো সুন্দর। ওরে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, এটার প্রাইস কত? ওয়াও, অনেক সুন্দর।
আট হাজার পাঁচশো।
কেনা প্রাইসটা বের করছো? কেনা প্রাইসটা দেখি, কেনা থেকেও কমে আমি এগুলা ছেড়ে দিব, কেনা থেকেও কমে আমি এই শাড়িগুলো ছেড়ে দিব। এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা, ব্লাউজের বডি, ব্লাউজের হাতা, ব্লাউজের বডি, ব্লাউজের হাতা, এটা দেখেন আপনার কেনা থেকেও কমে আমি বলছি এই শাড়িগুলো ছেড়ে দিব আপু। যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, ওয়াও, একদম দেখার সাথে সাথে করে এটা নিয়ে নিবেন, দেখার সাথে সাথে। এটা টান দাও, টান দাও, রিয়াজ, টান দাও। অনেক জোস একটা শাড়ি, you can see শাড়িটা কি বিউটিফুল দেখছেন, শাড়ির ব্লাউজটা সহ একদম ক্যাটালগের মতো সেম টু সেম। এই যে দেখেন তপোভূমির শাড়ি এটা, এই যে দেখেন কালারটা দেখেন এক্সিলেন্ট, এক্সিলেন্ট। যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, একদম বলিউডের নায়িকাদের শাড়ি, এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইস পাঁচ হাজার, একদম কেনা দামে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, কেনা দামে দিবেন, একদম কেনা দামে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা কেনা দামে নিবেন। শাড়ির ব্লাউজ পিসটা দেখে নিবেন, শাড়ির ব্লাউজটা দেখে নিবেন। এই যে দেখেন ব্লাউজটা দেখছেন কি সুন্দর, একদম কেনা দামে নিবেন আপু এইগুলা। ব্লাউজ পিসটা দেখছেন কি সুন্দর। আমার পরাটা আপু অনেক বেশি সুন্দর, আমার পরাটার সাথে আপনারা সেম হচ্ছে যে আপনার ব্লাউজ পিস পাবেন। হ্যাঁ, ব্লাউজটা অনেক সুন্দর হবে।
এটা হচ্ছে আপনার শাড়িটা। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর দেখছেন শাড়িটা। আমার পরাটাও কিন্তু সেম, ব্লাউজটা কাজ করা থাকবে। আপনি এই শাড়িগুলো আট হাজার পাঁচশো টাকার শাড়ি জাস্ট কেনা প্রাইস থেকে কমে নেবেন পাঁচ হাজার আটশো পঞ্চাশ করে। একটা থেকে একটা শাড়ি কিন্তু বেশি বিউটিফুল, এন্ড সবগুলো শাড়ি অনেক বেশি সুন্দর আপনার।